নিঃসন্দেহে দান সদকা আমাদের জন্য বহুবিধ কল্যাণ বয়ে আনে। আমাদের দিকে দেয়ে আসা বিভিন্ন বিপদ আপদ ও অকল্যাণগুলো রোধ করে। এছাড়াও দান সদকা আমাদের নেকি অর্জনের মাধ্যম হয়ে যায়, যা আল্লাহ পাক আমাদের বহুগুণ বাড়িয়ে দেন। এ ব্যাপারে আল্লাহ পাক সূরা বাকারার দুইশো একষট্টি নং আয়াতে ইরশাদ করেন। কানজুল ঈমান থেকে অনুবাদ। তাদের উপমা যারা নিজ সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, সেই শস্য বীজের ন্যায় যা উৎপাদন করে ষাটটি শীষ, প্রত্যেক শীষে একশো শস্যকণা, এবং আল্লাহ যাকে চান তার চেয়েও অধিক বাড়িয়ে দেন, আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আলহামদুলিল্লাহ, বর্তমানে দাওয়াত ইসলামী বিশ্বব্যাপী আশিরও অধিক বিভাগে দ্বীনি কাজ করে যাচ্ছে। আপনি দান সদকা স্বরূপ যে অর্থ প্রদান করবেন তা হয়তো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বা জ্ঞান প্রসার প্রসার, মসজিদ নির্মাণ ও সংস্কার, দ্বীনি পাঠাগার প্রতিষ্ঠা করা, এফ জি আর এফ এর মাধ্যমে ফিলিস্তিন সহ বিশ্বব্যাপী অসহায় মানুষদের সহায়তায় গরিব দুঃখী মানুষের সাহায্যে এগিয়ে আসা, এমনকি গ্লোবাল ওয়ার্মিং এর জন্য বৃক্ষরোপণ সহ অসংখ্য দ্বীনি এবং সামাজিক কাজের বিভিন্ন খাতে ব্যবহার করা হবে। আপনি চাইলে আপনার দান সদকার মাধ্যমে এই বিশাল দ্বীনি কাজে অংশগ্রহণ করতে পারবেন।
মাদানী কাজের তোরে সঙ্গ দেই যে তারে, তার উপর হোক খোদার রহমত আর দয়া সরকারে।